Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Ritu, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে এই বাইরের দৃশ্যটা এত ভালো লাগছে কি আর বলবো, এমনিতেই ভালো লাগে, আর সকাল সকালের এই প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যি খুব ভালো লাগে। মন হয় যে সব সময় বসে থেকে তাকিয়ে থাকি, এত ভালো লাগে আর চোখে এত আরাম পাই কি আর বলবো। আর আমার ঘরের এই যে এই পেছন সাইডের এই ছোট্ট উঠানটা আমার এমনিতেই খুব ফেভারেট জায়গা। কিন্তু দেখো তো এই যে উঁচু নিচু জায়গা, পাথর রাখা রয়েছে, বস্তা রাখা রয়েছে, কোথাও কোথাও মাটি ঢিপি করা রয়েছে। তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি মানে একটা আবদার করেছি যে আমার এই জায়গাটা না একটু প্লেন করে দাও, খুব সুন্দর করে প্লেন করে দাও, আমি মনের মতন একটু করতে চাই। তো এই আবদারটা আমি বাপের বাড়ি যাওয়ার আগে থেকেই শুরু করেছি, আজ পর্যন্ত কমপ্লিট হয়নি, জানি না কবে হবে, কিন্তু খুব চেষ্টায় আছি যে এই জায়গাটা যেদিনকে মানে সুন্দরভাবে প্লেন হয়ে যাবে, এমনি উঁচু নিচু রয়েছে তো, আর সমান হয়ে গেলে এমনি দেখবে জিনিসটা দেখতে বেশি ভালো লাগবে। ওই যে উঁচু নিচু জায়গা, তারপরে বস্তা এখানে ওখানে এটা ওটা, মানে এইগুলো ঠিক করে নিলে খুব সুন্দর লাগবে। এমনিতেই দেখো সবুজ সবুজ হয়ে থাকে, এমনিই ভালো লাগে। আর যদি এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়, কিছু মন পছন্দ গাছ, ফুল গাছ এগুলো লাগানো যায়, তাহলে তো আরও ভালো লাগবে। তারপর আমি রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি আজকে এই যে সকাল সকাল ঘরগুলোকে একটু মানে ঘরটাকে একটু মুছে একটু সুন্দর করে নিতে। এটা তো মাঝে মধ্যে করতে হয়, প্রত্যেক দিন এই কাজগুলো তো হয় না, ওই সপ্তাহে একদিন বা অনেক সময় থাকে 15 দিনের মধ্যেও একদিন হয়। এ বলবো না যে দুই একদিন পর পর এই কাজগুলো করি, এই কাজগুলো দুই একদিন পর পর করা যায় না, কারণ এই কাজগুলো করতে গেলে হাতে একটু সময় নিয়ে তারপর করতে হয়। তো আজকে ভাবছি যে সকাল সকাল এই কাজগুলো কমপ্লিট করে তারপরে রান্না বান্না যা করার সেইগুলো করে নেব। এমনিতে সকালবেলায় রুটি করেছিল পূজা, রুটি উটি সবাই খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। তারপরে যে জুটে পড়েছি সমস্ত কাজবাজ করে নিতে। তো ভালো করে খাটের সমস্ত জায়গায় একটু ভালো করে মুছে নিচ্ছি, যেহেতু এই যে আমার নিচে মাটি আছে আর টিনের ঘর নিচ থেকে অনেকটাই ফাঁকা রয়েছে, প্রচণ্ড ধুলো আসে প্রত্যেক জায়গায়, এত ধুলো হয়ে যায় একদিন ছাড়া যদি দুদিন না মোছা হয় সেই জায়গাটা দেখার মতন হয়। আর এই জন্যেই এই সমস্ত জায়গাটাকে একটু মুছে নিতে হয়। এমনিতে টেবিল বলো খাট বলো এগুলো মাঝে মধ্যেই করা হয়, কিন্তু মানে পুরো ঘরটা সব সময় আর মোছা হয় না, ওটা ওই এক সপ্তাহ বা দু সপ্তাহ এরকম লেগে যায় করতে, কারণ ওই যে টাইমের অভাব থাকে।
তো ঋষিকার এই যে এই টেবিলটা ভালো করে মুছে বইগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে হলো মানে পরে তোমাদের দাদাভাই যে ঘরটা এনেছে সেই ঘরটা এই টেবিলেই থাকে। ছোট একটা ঘট এনেছে, ওতেও কিছু কিছু টাকা রাখা হয় আর বড় বড় ঘটেও রাখা হয়। এবার এই যে আলনাটাও একটু গুছিয়ে নিচ্ছি। আর ঋষিকা, দ্রিজা এরা যখনই জামা কাপড় নেওয়া রাখা করে একদম এলোমেলো মেলো করে রাখে। আর এর মধ্যেও ওদের জামা কাপড়, আমার জামা কাপড়, তারপরে বরমশাইয়ের জামা কাপড়, সবার জামা কাপড়ই থাকে, নতুন পুরনো সমস্ত কিছু দিয়েই কিন্তু এই আলনাটা গোছানো। তারপরে এই যে আলনাটাও ভালো করে মুছে নিচ্ছি। আর আলনা দুদিন ধরে মোছা হচ্ছিলো না, যার জন্যে মানে এত ধুলো পড়ে গিয়েছিল কি আর বলবো। একটা ঘরকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পরিপাটি রাখতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। কষ্ট পরিশ্রম এছাড়া তো আর ঘর সুন্দর দেখা যায় না। আমি যদি বসে বসে ভাবি যে ঘরটা সুন্দরভাবে গোছানো হয়ে যাবে, সেটা আর হবে না। এর পেছনে আমাকে পরিশ্রম করতেই হবে। আর এই যে টিনের ঘরটা, এই ঘরটা হচ্ছে আমার একটা স্বপ্নের ঘর। অনেকেই বলবে যে টিনের ঘর আবার কি এমন, কারণ হচ্ছে আমি যখন বিয়ে করে আসি আমার এই ঘরটুকু ছিল না। আমার ছিল একটা মানে ভাঙাচোরা একটা, মানে পুরো ভাঙাচোরাই ছিল বলতে পারো, কোথাও উই লেগে রয়েছে, মানে কেমন যেন একটা ঘর ছিল। আর আমার তো মানে সেই ঘরে থাকতেও কেমন যেন লাগতো। আর ওই ঘরে আমি কোনো কিছু আমার মনের মতন করে করতে পারতাম না, সেই অধিকারও ছিল না। তারপর আমি অনেক আবদার করেছিলাম আমার বরমশাইয়ের কাছে যে আমার একটা পার্সোনাল একটা ঘর চাই, যে ঘরটাকে আমি আমার মতন করে রাখবো। তো ও কষ্ট করে আমার জন্যে যে এই টিনের ঘরটা করে দিয়েছে। আর আমি না কোনো দালান ঘরের স্বপ্ন দেখি না, আমি এই ঘরটাকে আরও সুন্দর করতে চাই, আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে চাই। ভবিষ্যতে জগৎ যদি ঠাকুর আমাকে বাঁচিয়ে রাখে বা আমি সেই জায়গায় পৌঁছতে পারি, অবশ্যই আমার ঘরটাকে আরও সুন্দর করে গড়ে তুলব আর তোমাদের সাথে শেয়ার করব। তো যেটুকু আছে এইটুকু তো ভালো লাগেই, আরও অনেক স্বপ্ন আছে, মানুষের স্বপ্নের তো আর শেষ নেই। এই ঘরের পেছনে আমি অনেক কিছু করতে চাই, বাস সময় লাগবে, কিছু টাকা লাগবে, এই সমস্ত কিছু না হলে হবে না। যাই হোক, আস্তে আস্তে করে সমস্ত কিছুই করে নেব। যখন এত দূর এসেছি সেই ভাঙাচোরা ঘরের থেকে, তো আরও আগে যাব। যাই হোক, আজকে দুপুরের রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। ঘরের কাজগুলো কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে তারপরে এই যে আমি আজকে রান্না করেছিলাম লঙ্কা পাতা দিয়ে মাছ। তো কেউ কি লঙ্কা পাতা খেয়েছো? আমরা কিন্তু খাই, ভীষণই ভালো লাগে। আর পূজা রান্না করেছিল রুই মাছের তরকারি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম চলো তোমাদের সাথে ঘরের ফাইনাল লুকটা দেখিয়ে দিই, কেমন লাগছে, কেমন করে গুছিয়ে নিলাম। এটা আমি প্রত্যেক দিনই গুছিয়ে নিই, তোমরা তো জানো। আর যে বাড়িতে বাচ্চা থাকে একটু এলোমেলো হবে, বিশেষ করে বিছানাটা একটু কুচকিয়ে কাচকিয়ে যায়, কারণ হচ্ছে তিনজন এই বিছানায় সব সময় থাকে আর সব সময় দুষ্টুমি করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর কেমন লাগলো সবার ভিডিওটা আজকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.